অনেকেই বলে ভাই সবচেয়ে ভালো ফোম কোনটা, এটার উপরে আর কোনো ফোম নাই, এরকম কোনো ফোম কোনটা আমি নিব। যাদের বাজেটে সমস্যা নাই, যে ভাই আমার বাজেটে কোনো সমস্যা নাই, আমি একদম হাই কোয়ালিটির ফোম কিনবো, তারা ফোম কিনবেন গোল্ডেন আকিজের 1971। আমাদের কাছ থেকে এরকম কুশন কাভার, পিছনের রুমাল, এরকম সেট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ম্যাচিং নিতে পারবেন। 3500 টাকা হইতে শুরু, এটা 4000 টাকা 10 পিস।
৩,৫০০।
আপনি যদি ইউজ করে নষ্ট করতে পারেন আর এক সেট গিফট করা হবে আপনাকে। রাবার ফোমটা কিন্তু স্প্রিং এর মতো, এটা কিন্তু আপনার এই যে এখানে নিয়ে আসলাম আমি, এটা কিভাবে লাভ দেয় দেখেন। এটারও প্রাইস থাকবে 10 পিস 3500 টাকা, এটারও প্রাইস থাকবে 3500 টাকা।
আজকে আমরা চলে আসছি ঢাকা নিউ মার্কেট বিশ্বাস ভিলেজের দ্বিতীয় তলায় আলমদিনা বেডিং হাউসে। আজকে এইখান থেকে আমরা আপনাদেরকে দেখাবো বেডিং হাউসের অনেক আইটেম। তার ভিতরে থাকবে আপনার sofa cover, তারপরে সোফার ফোম, এছাড়াও আরো সোফার আনুষঙ্গিক অনেক কিছুই থাকবে। আর আপনারা শপে চলে আসবেন, শপের লোকেশন দেয়া থাকবে, ফোন নাম্বার দেয়া থাকবে। আপনারা যারা ভিডিও দেখে অর্ডার করবেন তারা চাইলে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন। আর আমরা শুরুতেই আজকে চলে যাচ্ছি আলামিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কাস্টমার ভালো থাকবে যদি কোনো বড় ধরনের অফার দেন সেই ক্ষেত্রে। তো আপনারা কি অফার রাখছেন আজকের ভিডিও?
আজকে কিন্তু অফার নিয়ে কথা বলবো ভাই।
আচ্ছা
এরকম লোভ দেখানো অফার থেকে আপনারা বিরত থাকবেন। কেন বিরত থাকবেন?
আচ্ছা, ওকে
কারণ দোকানদার কিন্তু আপনার সেবা করতেছে না যে আপনার ফ্রি দিয়ে দিচ্ছে সব।
ওকে,
ফ্রি কিন্তু আপনারটা দিয়েই কিন্তু আপনাকে ফ্রি দেওয়া হবে।
আচ্ছা
এটার দাম 10 টাকা, আমি যদি এটার দাম 20 টাকা রাখি আপনার 5 টাকার জিনিস অফার দিই বা ফ্রি দেই, এইটা দেখে কিন্তু কাস্টমার বেশি প্রতারিত হয়। কি কারণে? কারণ আপনি 10 টাকার প্রোডাক্ট কিন্তু আপনি 20 টাকা দিয়ে কিনে 5 টাকার প্রোডাক্ট ফ্রি পাচ্ছেন। তো আসলে এরকম লোভ দেখানো অফার থেকে আপনারা সবসময় বিরত থাকবেন।
আচ্ছা
আপনারা প্রাইসগুলো দেখবেন, আসলে প্রাইসগুলো ঠিক আছে কিনা, যেটা যেই প্রাইসে কিনতেছেন ওইটা ওই প্রাইস ঠিক আছে কিনা। যেমন আমি আপনাকে এটা নিয়ে একটু কথা বলি, 5টা কুশন কাভার, 5টা রুমাল, ভিতরে 5টা বালিশ।
আচ্ছা, আমরা দেখাই পাঁচটা। ওকে,
এটা যদি আমি 4800 টাকা বিক্রি করি, 5টা বালিশ যদি আমি ফ্রি দেই, 5টা বালিশ যদি ফ্রি দেই, তাহলে আপনার 500 টাকার বালিশ ফ্রি পাইলেন, টাকা দিলেন কত?
হুম, আচ্ছা,
4800। কিন্তু এই রুমাল সেটটা যদি আপনার বালিশ সহকারে, আমি বালিশ সহকারে কমপ্লিট দাম রাখি আমরা 4000 টাকা, বালিশ ছাড়া দাম রাখি 3500 টাকা।
৪৮০০ টাকা, ৪,০০০ টাকা। ওকে,
তো আপনার 3500 টাকার জিনিসটা 4800 টাকা দিয়ে কিনে যদি 5টা বালিশ 500 টাকার ফ্রি নেন, তাহলে কিন্তু কি হলো, আপনি ঠকলেন। তো এই জন্যই বললাম যে এরকম লোভ দেখানো অফার থেকে আপনারা সবসময় বিরত থাকবেন।
আচ্ছা
কারণ অফার কিন্তু আপনার টাকা দিয়েই আপনাকে অফার দিচ্ছে। তো আসলে অফারগুলো যারা এরকম অফার কিনবেন অবশ্যই কিন্তু আপনারা চেক করবেন যে প্রাইসগুলো ঠিক আছে কিনা। তো আপনারা জানেন আমাদের কিন্তু এটা হোলসেল দোকান, ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিং মানে এটা একটা পাইকারি দোকান।
আচ্ছা,
তো আপনারা পাইকারি প্রাইজে পাবেন, কিন্তু আমাদের কাছে কোনো ফ্রি নাই ভাইয়া। আমাদের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ফোমের সাথে মার্কিন কাভার ফ্রি থাকবে, নর্মালি যেটা ফ্রি থাকে এটা ফ্রি থাকবে।
পাইকারি দোকান থেকে।
তো আপনারা কিন্তু আজকের ভিডিওতে foam cover, cushion cover, all item সব দেখতে পারবেন। প্রাইস যেটা রিজনেবল প্রাইস, পাইকারি প্রাইস, ওই প্রাইসটাই কিন্তু আপনারা জানতে পারবেন। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন।
ওকে,
তো এরকম যারা ম্যাচিং সেট চাচ্ছেন, কুশন কাভারের সাথে ডিজাইনগুলো কিন্তু এরকম ম্যাচিং করে যারা নিতে চাচ্ছেন, তারা কিন্তু আপনার আমাদের কাছ থেকে এরকম কুশন কাভার, পিছনের রুমাল, এরকম সেট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ম্যাচিং নিতে পারবেন।
হুম।
এবং কিন্তু সামনে কিন্তু এটার সাথে কিন্তু টি টেবিলটাও পুরো ম্যাচিং হবে। জি জি, একদম ম্যাচিং করে দিব আমি আপনাকে।
ম্যাচিং করে দিবেন? কুশনের সাইজ কত এটা?
কুশনের সাইজটা কিন্তু এটা 16 বাই 16, যেটা রেগুলার সাইজ 16 বাই 16।
রেগুলার সাইজ।
আর এরকম কুশন কাভার এটার সাথে ম্যাচিং করে দেখাইলাম, এরকম কিন্তু অনেক ডিজাইন আছে আমাদের কাছে, আপনারা ম্যাচিং করে দেখতে পারবেন।
হুম। অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা, রুমাল সেট সহ সবকিছুই ম্যাচিং করা যাবে।
তো জি জি, আর প্রাইসটা আমি একটু বলে দেই, সবার আগেই বলে দিই ভাই, আমরা কিন্তু প্রাইসগুলো যেই বলি এটা কিন্তু শুধু কাভারের দাম আলাদা বলা হয়, ফোমের দামটা আলাদা বলা হয়।
হ্যাঁ।
তো আপনারা ফোমের দামটাও কিন্তু জানতে পারবেন।
আচ্ছা।
আমরা সবগুলো প্রাইস আজকে বলে দিব আপনাদেরকে।
আচ্ছা, ফোম আমরা দেখাবো, ভিডিও আপনারা পুরোটাই দেখতে থাকেন আজকে।
তো এরকম যে সোফার কাভারগুলো চাচ্ছেন আপনারা, এটার ভিতরে কিন্তু এগুলো অনেকগুলো ডিজাইন আছে। 10 পিস সোফার কাভারের প্রাইস থাকবে, 10টা সোফার কাভারের প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকা, যেটা মার্কেট প্রাইস আছে ৮,৫০০।
ওকে,
আমরা পার সেটে কিন্তু ১,০০০ করে কম নিচ্ছি। 10 পিসের প্রাইস থাকবে ৭,৫০০ টাকা।
ঠিক আছে।
আর এরকম রুমাল সেটটা বালিশ সহকারে থাকবে 18 পিসের সেট ৪,০০০ টাকা।
৭,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা।
এই ৭,৫০০ টাকার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে। দেখেন ৭,৫০০ টাকার ভিতরে অনেকগুলো ডিজাইন। এটাও অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর কম্বিনেশন। এটা তো আরও সুন্দর, যারা একটু গর্জিয়াস পছন্দ করেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন।
ভাই, কাপড়ের গ্যারান্টি থাকবে এগুলো?
10 পিসের প্রাইস, 10 পিসের প্রাইস ৭,৫০০। কাপড়ের গ্যারান্টি হলো আপনি যদি ইউজ করে নষ্ট করতে পারেন আর এক সেট গিফট করা হবে আপনাকে।
ওকে।
এগুলো মানে কাপড়ের ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির কাপড় যদি থাকে তাহলে কিন্তু এগুলো 10 পিসের প্রাইস থাকবে ৭,৫০০ টাকা। এটাও থাকবে 10 পিস ৭,৫০০, এটাও থাকবে 10 পিস ৭,৫০০, এটাও থাকবে 10 পিস ৭,৫০০, এটাও থাকবে 10 পিস ৭,৫০০।
৭,৫০০ টাকা। এই ডিজাইনটা সুন্দর আছে অনেক।
এগুলো কিন্তু আপনার ৭,৫০০ টাকা শুধু 10টা কাভারের দাম বলা হচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই বিষয়গুলো দেখবেন। অনেকেই বলেন যে ভাই ফোম সহ কাভারের দাম কত?
ফোম সহ, ফোম সহ না কিন্তু এটা।
তো আসলে ফোম কিন্তু আমাদের ৩,০০০ টাকা হইতে শুরু হয়, ৮,০০০ টাকা পর্যন্ত ফোমের প্রাইস আছে। তো আমি আপনাকে কোন ফোমটার প্রাইস বলবো আসলে, তো এগুলো প্রাইসগুলো কাভারের প্রাইস থাকতেছে আপনার ৭,৫০০ টাকা।
আচ্ছা। হুম।
এরকম রুমাল সেটগুলো কিন্তু আমরা ম্যাচিং করে দিব, রুমাল সেটের দাম থাকবে ৪,০০০ টাকা ভাই। তারপরে এগুলোর ভিতরে ৭,০০০ টাকা, ৭,৫০০ টাকার ভিতরে কিন্তু নিয়ে এসেছি আরো একদম গর্জিয়াস যে ডিজাইনগুলো, অনেক সুন্দর।
অনেক সুন্দর এটা।
মানে ভাই ১০০ লোকের ভিতরে দেখলে ১০০ লোকে পছন্দ করবে। আজকে এইভাবে উল্টো রাইখা দিলে কালকে কিন্তু পাশের বাসার ভাবি এসে বলবে, ভাবি সোফার কাভার তো আবার আরেকটা নিয়ে আসছেন আপনি নতুন।
তার মানে উল্টাই দিলে আবার চেঞ্জ হয়ে যাবে।
তো জি, উল্টায় দিলে কিন্তু আরেকটা ডিজাইন চলে আসবে, এইভাবে দিলে কিন্তু আরেকটা ডিজাইন চলে আসবে।
হুম।
প্রাইসগুলো থাকবে কিন্তু ৭,৫০০ টাকা।
ওকে।
এটারও প্রাইস থাকবে ৭,৫০০ টাকা। টু সাইড ইউজ করতে পারবেন আপনারা।
আর এটার সেলাইয়ের ব্যাপারটা কিন্তু যা না বললেই না, পাইপিংগুলো কিন্তু খুবই সুন্দর, মোটা পাইপিং করে দেওয়া হয়। আর চেনের কোয়ালিটি কিন্তু খুবই ভালো, হাই কোয়ালিটির।
একটু চেনটা দেখাই দিই।
এটা দুই আঙ্গুল দিয়ে টানতে পারবে ভাই, দুই আঙ্গুল দিয়ে দেখেন, দুইটা আঙ্গুল দিয়ে টানতে পারবে, এত স্মুথ চেন।
অনেক ফ্রি।
আর এটা কিন্তু আপনার কালারের সাথে কালারগুলো দেখেন, চেনগুলো কিন্তু ম্যাচিং করা আছে, কালারের সাথে কালারটা ম্যাচিং করা আছে।
হুম।
এগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে এরকম ম্যাচিং কুশন কাভারও নিতে পারবেন আমাদের কাছ থেকে, একদম ম্যাচিং করে কিন্তু আপনারা কুশনের কাভারগুলোও নিতে পারবেন।
ম্যাচিং করে কুশনও নেওয়া যাবে। আচ্ছা।
আপনার ঢাকা একটু যদি আপনারা আনকমন নিতে চান তাহলে কিন্তু আপনাদের চলে আসতে হবে Dhaka new market Almadina bedding, মানেই কিন্তু একটু আনকমন পাবেন ইনশাল্লাহ। এক দোকানে আসলে কিন্তু আপনার 10 দোকানের কাজ হবে, 10 দোকান না ঘুরে কিন্তু আপনারা এক দোকানের প্রোডাক্টগুলো আপনারা সব দেখে তারপরে নিতে পারবেন।
হুম। ওকে।
প্রাইসগুলো থাকবে ৭৫০০ টাকা, এটারও প্রাইস থাকবে ৭৫০০ টাকা, এটারও প্রাইস থাকবে ৭৫০০ টাকা। পাইপিংগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন, 10 পিসের প্রাইস থাকবে ৭৫০০ টাকা, এটারও প্রাইস থাকবে 10 পিস ৭৫০০ টাকা।
হুম।
তো ভাই দামি দামি কাভারগুলো দেখাইলাম, ফোম তো লাগবে, ফোম ছাড়া আপনি কাভার বা কাভারে কিভাবে বসবেন?
ওকে। হ্যাঁ, ফোম লাগবে।
তো আমরা ফোমটা নিয়ে একটু কথা বলবো।
ওকে।
লিটন ভাই, কাভার তো মোটামুটি ভালো, যেগুলো দামি কাভার আনকমন ওগুলো দেখাইলাম। তো এছাড়া কিন্তু আমাদের কাভার কিন্তু ৩০০০ হইতে শুরু আছে, ৩০০০ টাকা কাভার আছে, ১৫০০ টাকা কাভার আছে।
৩,০০০ টাকাও আছে।
তো কাভারগুলোও কিন্তু আমরা দেখাবো। তো মাঝখান দিয়ে একটু ফোমটাও দেখাই দিই, কারণ যাদের ফোম লাগবে তারা তো ভিডিওটা মিস করবে।
ওকে।
তো ফোম যারা একটু নর্মাল চাচ্ছেন, নর্মাল ফোম কিন্তু আমাদের ৩৫০০ টাকা হইতে শুরু, এটা ৪০০০ টাকা 10 পিস।
৩,৫০০,
এটা আছে আপনার মিডিয়াম কোয়ালিটির ভিতরে বসুন্ধরা 5G, 10 পিসের প্রাইস পড়বে ৪৫০০ টাকা।
৪,৫০০।
জি, এটা বসুন্ধরা ৬০ বছরের গ্যারান্টি, HD+। যারা মোটামুটি বাজেটের ভিতরে নিতে চাচ্ছেন, মোটামুটি ভালো নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আপনার এই দুইটার একটা নেবেন।
ওকে।
আর এই দুইটা কিন্তু একেবারেই নর্মাল, এই যে গোলাপি ফোমটা এবং কালো ফোমটা কিন্তু একেবারেই নর্মাল।
বসুন্ধরা।
তো অনেক ভাই আইসা বলেন যে ভাই ফোম নিছি 10 বছর, আপনার 10 বছর গ্যারান্টি তো 2 বছরও ব্যবহার করতে পারিনি।
হুম।
তো আপনার এই ফোমগুলো নিলে কিন্তু এরকম 2-1 বছরেই কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। আর এটা কিন্তু এইভাবে চাপ দিলে এরকম ডোপ পড়বে দেখেন, একটা রাবার ফোম চিনার মতো উপায় কিন্তু এই যে আবার ডোপ দিয়ে দেখাই আমি, এরকম কিন্তু পাটা দিয়ে এরকম গোড়ালি দিয়ে দিলে কিন্তু এরকম ডোপ পড়ে থাকবে।
হুম।
তো একটা রাবার ফোম নর্মাল ফোম চেনার জন্য কিন্তু উপায় একমাত্র এরকম ডোপ দিয়ে দেখতে হবে, অথবা ওয়েটগুলো দেখতে হবে। ওয়েট যত ভালো হবে ফোমের কোয়ালিটি কিন্তু তত ভালো হবে।
একটা রাবার ফোন দেখান দেখি।
জি জি, একটা রাবার ফোম যেটা ভাইরাল ফোম গোল্ডেন আকিজের, গোল্ডেন আকিজের ৮০ বছরের গ্যারান্টি, একটা রাবার হাই কোয়ালিটির একটা ফোম কিরকম হয় আমি আপনাকে ফোমটা দেখাই।
গোল্ডেন আকিজ।
একটা হাই কোয়ালিটির যে রাবার ফোমটা, এটা কিন্তু অবশ্যই আপনার গোল্ডেন আকিজের লোগো থাকতে হবে, আর সাথে কিন্তু গ্যারান্টি কার্ড থাকতে হবে, যেটা অরিজিনাল কোম্পানি এবং অরিজিনাল রাবার ফোম, ওটার সাথে কিন্তু আপনাকে গ্যারান্টি কার্ড দিবে।
কার্ড থাকতে হবে।
অবশ্যই আপনারা কিন্তু ফোম কেনার আগে গ্যারান্টি কার্ডটি আপনারা সংগ্রহ করবেন, যে গ্যারান্টি কার্ড সহকারে যেটা এরকম লেখা থাকবে আকিজের সুপার সফট, গ্যারান্টি কার্ডেও কিন্তু এরকম লেখা থাকবে আকিজের সুপার সফট। তো আপনারা এই সেম কোম্পানির প্রোডাক্টটা কিনছেন কিনা এটা কিন্তু গ্যারান্টি কার্ড নেবেন সাথে আপনার মিলে।
ওকে,
আর রাবার ফোমটা কিন্তু এভাবে যদি আপনারা একদম রুটির মতো এভাবে যদি একদম বলের মতো এরকম ছোট করে ফেলেন, তারপর কিন্তু এটা কিভাবে দেখেন ইয়া দেয়। আর এটা কিন্তু এই দেখেন, এটা যদি আপনার রাবার ফোমটা কিন্তু স্প্রিং এর মতো, এটা কিন্তু আপনার এই যে এখানে নিয়ে আসলাম আমি, এটা কিভাবে লাভ দেয় দেখেন। এটা হলো একটা 100% রাবার ফোম।
দেখেন
একটা নর্মাল কোয়ালিটির ফোমটা আমি দেখাই, যেটা ডোপ পড়ছিল। একটা নর্মাল কোয়ালিটির ফোমটা কিন্তু দেখেন ওইভাবে কিন্তু লাভ দিবে না, প্লাস কিন্তু এটা বাঁকা হয়ে আছে দেখেন, এটা কিন্তু সোজা হবে না, এটার কিন্তু জীবন এখানেই শেষ হয়ে গেছে। আর এটা কি কখনো কোনো জায়গা দিয়ে কোনো বাঁকা আছে দেখেন, একদম কিন্তু সোজাই আছে এখন। তো এইটা হলো 100% একটা রাবার ফোম, প্লাস কিন্তু এটা 1400 গ্রাম ওয়েট হবে আর এটা 600 গ্রাম ওয়েট হবে।
এইটাতে
সাইজ কিন্তু এটাও 22 ইঞ্চি, এটাও 22 ইঞ্চি।
মানে রাবার ফোমটাতে ওয়েট বেশি থাকে।
জি, ওয়েট বেশি থাকবে রাবার ফোমে, কিন্তু ওয়েট বেশি থাকবে।
আর অনেকেই ভাই সফট ফোম খুঁজে, যে একদম সফট আরামদায়ক কিছু ফোম।
জি জি, আরামদায়ক। এটা কিন্তু সুপার সফট একটা ফোম, রাবার ফোমের ভিতরে এটা সুপার সফট, এটা কিন্তু খুবই সফট, এটা ফোমটা কিন্তু খুবই সফট।
সুপার সফট না? আচ্ছা, হ্যাঁ অনেক সফট।
10 পিসের প্রাইস থাকবে কিন্তু 6500 টাকা। তারপরে আমি অন্য অন্য ব্র্যান্ডগুলো আপনাদের একটু দেখাই দিই।
হ্যাঁ, অ্যাপেক্স।
অ্যাপেক্স এইচডি, যেটা অ্যাপেক্সের ভিতরে ভালো কোয়ালিটি, 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
হ্যাঁ, 6500।
তারপরে কার্মো 4G, কার্মোর ভিতরে কিন্তু কার্মো 4Gটা খুবই ভালো ফোম। যদি কার্মো ফোম আপনারা কিনেন অবশ্যই কিন্তু কার্মো 4G লেখা থাকবে এবং কিন্তু আপনার কার্মোর আইএসও সার্টিফিকেট করা থাকবে, সিলটা অবশ্যই দেখে কিনবেন। এটা 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
আচ্ছা,
তারপর সোয়ান কোম্পানির ভিতরে যদি নেন, সোয়ান সুপার এক্সট্রা, এটা 10 পিসের প্রাইস পড়বে 6500 টাকা।
6500 টাকা।
তারপর ভীষণ কোম্পানির ভিতরে যদি আপনারা নেন, ভীষণেরও কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে। তা আমি সবসময় কিন্তু আপনাদের বলি, আপনারা যেই প্রোডাক্টটি কিনবেন অবশ্যই গ্যারান্টি কার্ড সহকারে কিনবেন। কার্ড সহকারে কিনলে কিন্তু আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। তারপর ভীষণ একটু বেশি আরাম, ভীষণ 4G, ভীষণ 4G guarantee card থাকবে, সাথে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে। 10 পিসের প্রাইস থাকবে 5500 টাকা, 5500 টাকা।
5500 টাকা।
তারপর ভীষণ কোম্পানির যেটা 1400 গ্রাম ওয়েটের ফোম, আমি একটু খুলে দেখাই।
যেগুলো 100% রাবার ভীষণ কোম্পানির ভিতরে। আর এটা কিন্তু ভাইয়া সবসময় খেয়াল রাখবেন, ট্রেডমার্ক করা থাকবে। ট্রেডমার্ক করা যেটা থাকে ওটা কিন্তু 100% মানে সরকারি অনুমোদিত একটা কোম্পানি, এটা কিন্তু নকল হবে না। এটা কিন্তু আপনার এইভাবে যারা এই দেখেন, এইবার এটা এত পরিমাণ প্রেশার নেয়, এটা কিন্তু আপনার চাপ দিলে কিভাবে এসে পড়ে দেখেন। এটাও 100% একটা ফুল রাবার। যারা ভীষণ কোম্পানির ভিতরে নেবেন তারা এই ফোমটা নিতে পারেন 6500 টাকায় 10 পিস। আর এটা ডোপ দিলে কিন্তু কিছুই হবে না, দেখেন এটা কিন্তু ডোপ পড়বে না।
6500 টাকা।
তো আমাদের পাইকারি দোকান তো, এই জন্য কিন্তু আমরা অনেকগুলো কোয়ালিটি দেখাই বা অনেকগুলো কোম্পানি দেখাই, তাহলে আপনার বুঝতে যেন সুবিধা হয়।
সেকেন্ড ভাই ডেলিভারি কিভাবে নেবে?
ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশ ফ্রি থাকবে, ফোম এবং কাভার নিতে হবে দুইটা একসাথে।
ডেলিভারিটা কিভাবে নেবে?
তারপর গোল্ডেন আকিজের 6G, যারা মিডিয়াম প্রাইজের ভিতরে রাবার ফোম চাচ্ছেন তারা এই ফোমটা নেবেন। গোল্ডেন আকিজের এক্সক্লুসিভ 6G 10 পিসের প্রাইস থাকবে 5500 টাকা, মার্কেট প্রাইস 6500, আমরা নিচ্ছি 5500।
এটাও রাবার।
এটাও রাবার।
হুম
তারপরে ভাই অনেকেই বলে ভাই সবচেয়ে ভালো ফোম কোনটা, এটার উপরে আর কোনো ফোম নাই, এরকম কোনো ফোম কোনটা আমি নিব।
হুম
যাদের বাজেটে সমস্যা নাই, যে ভাই আমার বাজেটে কোনো সমস্যা নাই, আমি একদম হাই কোয়ালিটির ফোম কিনবো, তারা ফোম কিনবেন গোল্ডেন আকিজের 1971। তারপরে আপনার ভিশনের 2050, এটা ওয়েট আছে কিন্তু 1.5 কেজির উপরে, এক একটা ফোম হবে 1600 গ্রাম, এক একটা ফোম 1600 গ্রাম ওয়েট হবে।
ভিশনের 2050 1600 গ্রাম।
যদি মানে সবচেয়ে সেরা ফোম কিনতে চান তাহলে এই দুইটার ভিতরে একটা নিতে হবে, একটা হলো গোল্ডেন আকিজের 1971 আর একটা হচ্ছে ভিশনের 2050। এই ফোমটা দেখেন, এটা কিন্তু গোল্ডেন আকিজের ভিতরে যদি একদম হাই কোয়ালিটি নেন, 100 বছরের গ্যারান্টি, একদম হাই কোয়ালিটির ফোমটা। দামটা যেমন স্বর্ণের, কালারটাও কিন্তু স্বর্ণের, একদম গোল্ডেন কালার। এটা এত পরিমাণ প্রেশার, মানে এটা দেখেন সাথে সাথে চলে আসে।
সফটও আছে, অনেক সফট।
আর এটা ফালানোর পরে দেখেন কিভাবে স্প্রিং করে, দেখছেন?
হুম
আর এইটায় ডোপ, মানে এটা আপনারা আসার সময় আপনারা দোকানে আসার সময় 10-20 জন নিয়ে তারপরে আইসা এভাবে ডোপ ফালাই, যদি ডোপ ফালাইতে পারেন তাহলে এক সেট কিন্তু ফ্রি থাকবে।
ওই দোকানে এসে তো আপনার মতো
দোকানে আইসা 10 জনে মিলে এইভাবে লাফাইয়া পাড়াইয়া যদি ডোপ ফালাইতে পারেন তাহলে এক সেট তার জন্য ফ্রি থাকবে। 10 পিসের প্রাইস থাকবে 8000 টাকা।
8000 টাকা।
এটারও প্রাইস থাকবে 10 পিসের প্রাইস থাকবে 8000 টাকা। যদি একদম হাই কোয়ালিটির ফোম নেন তাহলে 1600 গ্রাম ওয়েটের এই দুইটা ফোম নিতে হবে। এটা হলো সর্বোচ্চ কোয়ালিটির ফোম, 10 পিসের প্রাইস থাকবে 8000 টাকা। তো আমাদের কিন্তু পাইকারি দোকান, প্রাইসটা কিন্তু একেবারে ফিক্সড প্রাইস থাকবে আমাদের। তারপরে ভাইয়া ফোমের পরে তো কাভার লাগবে। কাভার তো আপনাদের দামি কাভার দেখাইছি, নর্মালের ভিতরে কিন্তু আমাদের অনেক কাভার, কিন্তু আমাদের অসংখ্য কাভার বানানো আছে।
হুম
যারা একটু কাভার চাচ্ছেন, রিজনেবল প্রাইসের ভিতরে যারা কাভার চাচ্ছেন তারা এই কাভারগুলো নিতে পারেন।
হুম প্রাইস কত?
এক ফুলের ভিতরে 10 পিসের প্রাইস থাকবে 3500 টাকা।
3500।
এটারও প্রাইস থাকবে 10 পিস 3500 টাকা। এটারও প্রাইস থাকবে 3500 টাকা। এটারও প্রাইস থাকবে 3500 টাকা।
এগুলো থাকতেছে 10 পিস 3000 টাকা। এগুলোও থাকতেছে 10 পিস 3000 টাকা। তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল করবেন অথবা মেসেজ করবেন যে ভাই আমাকে এই প্রাইজের ভিতরে কাভার দেখেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হয়। এটারও প্রাইস থাকবে কিন্তু 10 পিস 3000 টাকা। তারপরে এগুলো তো ভাইয়া একদম যেগুলো মানে বললেই না, সবার বাসায় দেখবেন মোটামুটি এগুলো ইউজ করতেছে।
কি কাপড় এগুলা? মখমল টাইপের।
কাপড় খুবই ভালো কাপড়, আর কাঠের সোফার সাথে কিন্তু খুবই গর্জিয়াস লাগবে। দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
প্রাইস কত?
আর এগুলোর ভিতরে কিন্তু কেনার আগে কিন্তু আপনার একটা জিনিস সবার আগে দেখতে হবে, সেইটা হলো চেনগুলো ম্যাচিং করা আছে কিনা কালারের সাথে।
এগুলা প্রাইস কত?
আপনার কি রেডিমেডগুলো দিচ্ছে নাকি আপনারে অর্ডারি ভাবে বানিয়ে দিচ্ছে, এটা কিন্তু আপনার খেয়াল করতে হবে। এটা কিন্তু আমাদের এখানে বানানো হাই কোয়ালিটির চেন এবং মোটা পাইপিং দিয়ে কিন্তু আমরা করে থাকি, প্রত্যেকটা মোটা পাইপিং। আর ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর আসবে। 10 পিসের প্রাইস থাকবে 4000 টাকা। তো এইটার রেডিমেড আর অর্ডারিটা আপনারা কিভাবে বুঝবেন? এটা হলো রেডিমেড, এটা রেডিমেড, একটু কাছ থেকে দেখান ভাই। এটার পাইপিংটা দেখেন একদম চিকন, আর এটার পাইপিংটা কিন্তু খুবই মোটা দেখেন।
এটা মোটা আছে, হ্যাঁ।
জি জি, এটা পাইপিংটা খুবই মোটা। সেলাই একটু কাছ থেকে দেখেন, দেখেন দুইটা সেলাই দেওয়া আছে, এটার ভিতরে কিন্তু দুইটা সেলাই দেওয়া আছে।
হুম।
আর চেনটা কিন্তু দেখেন, এইটার চেনটা আর এটার চেনটা কিন্তু একেবারেই আলাদা।
চেন, এইটা চেন কিন্তু ছোট, এটা চেন ছোট, এটা বড়।
জি, ছোট চেনও চিকন, আর সেলাইও কিন্তু একটা সেলাই দেখা দেখেন।
ও, এটাতে আবার ম্যাচিংও নাই।
জি জি, একটা সেলাই দেওয়া। আর এটা কিন্তু আপনার ম্যাচিং করে একদম হাই কোয়ালিটির চেন দেওয়া।
হুম।
তো অবশ্যই কিন্তু টাকা আপনার, জিনিসও কিন্তু আপনার বাসায় যাবে, আপনারই কিন্তু দেখে নিতে হবে আপনি কোন প্রোডাক্টটা আপনি নিচ্ছেন, আপনার টাকা দিয়ে কোন প্রোডাক্টটা আপনি কিনছেন, এটা কিন্তু আপনার দেখতে হবে। 10 পিসের প্রাইস থাকবে, রেডিমেডগুলো নিলে 3500 টাকা। আর আমাদের এরকম অর্ডারিগুলো যদি নেন ম্যাচিং চেন দিয়ে 10 পিসের প্রাইস থাকবে 4000 টাকা। তো এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে দেখেন, 10 পিসের প্রাইস থাকবে 4000 টাকা, এটাও থাকবে 4000 টাকা, এটাও খুবই সুন্দর ডিজাইন দেখেন। 10 পিসের প্রাইস থাকবে 4000 টাকা, এটাও থাকবে 10 পিস 4000 টাকা। এটা সোফায় সেট করার পরে কিন্তু মনে হবে না যে এটা 4000 টাকার কাভার, এটা কিন্তু মনে হবে 8000 টাকার কাভার। 10 পিসের প্রাইসগুলো থাকবে মাত্র 4000 টাকা। এটার ভিতরে এটাও থাকবে 10 পিসের প্রাইস 4000 টাকা। তো এগুলোর সাথে কিন্তু আপনারা চাইলে কুশন কাভার, রুমাল সেট কিন্তু একদম ম্যাচিং করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
4000 টাকা।
তো ভাই কাভার তো মোটামুটি অনেক দেখাইলাম ইনশাল্লাহ। তারপর কাভার যেগুলো কাপড় দিয়ে আপনারা বানাই নেবেন, আপনার চিটাগাং ডিজাইনের বা ঢাকা ডিজাইনের সব কোম্পানির ফোম কিন্তু আমাদের চিটাগাং ডিজাইন, ঢাকা ডিজাইন সব ডিজাইনের কিন্তু আছে।
হুম।
তাদের যারা ডিজাইন ফোম চাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে কল করবেন যে ভাই আমি ডিজাইন ফোমের কালেকশন দেখতে চাচ্ছি, তাহলে কিন্তু আমরা ডিজাইন ফোমগুলো আপনাদের দেখাইয়ে দিব। তো এখানে কিন্তু দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে।
আর এত পরিমাণ কালার কিন্তু ইনশাল্লাহ একটা দোকানে যদি দেখতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিংয়ে। এখানে কিন্তু দেখেন 2-3 রকমের কাপড় আছে, তো প্রাইসগুলোও কিন্তু আসলে 2-3 রকমের হবে। এটা কিন্তু থাকবে আপনার কোরিয়ান কাপড়ের ভিতরে, খুবই মোটা কাপড়, যে মেরুন কালারের ভিতরে।
এটা মেরুন কালার না? মেরুনের ভিতরে গোল্ডেন।
10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
ভাই দোকানে আইসা বানায় নিলে কতক্ষণ সময় লাগবে এগুলো?
মাত্র 2 ঘন্টা সময় দিবেন, 10 পিস কাভার কিন্তু আমরা সাথে সাথে আপনাকে রেডি করে দিব। যারা একটু মেরুন ছাড়া এরকম কালারের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু এই কালারগুলো দিতে পারেন একদম রিজনেবল প্রাইসে। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। আপনি কি কালার চাচ্ছেন ভাই? এরকম কোনো কালার নাই যা আলমদিনা বেডিংয়ে নাই।
মিষ্টি কালারের ভিতরে
কালারগুলো দেখেন, মিষ্টি গোলাপির ভিতরে যারা চাচ্ছেন এই কালারটা নিতে পারেন। তো যারা যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার বুঝতে সুবিধা হবে, বা আমাদের পাঠাইলেও কিন্তু আমরা বুঝতে সুবিধা হবে আপনি কোন প্রাইসে চাচ্ছেন বা কীরকম চাচ্ছেন। এটারও প্রাইস থাকবে কিন্তু 6500 টাকা। বা এখানে কিন্তু আপনারা দেখেন চারটা দেখাইছি কিন্তু চার কালারের ভিতরে, কালারের কিন্তু শেষ না, আমি আপনাকে কত কালার দেখাবো ধরেন।
6500 টাকা। হ্যাঁ, অনেক আছে, কালার অনেক আছে, কালার দেখাই শেষ করা যাবে না।
এটাও কিন্তু কালার থাকতেছে আপনার সি গ্রিনের ভিতরে, 10 পিসের প্রাইস থাকতেছে মাত্র 6500 টাকা সেলাই মজুরি সহকারে। তো আপনারা সবাই অবশ্যই একটু খেয়াল করবেন, আপনারা সেলাই করে নেওয়ার জন্য রেডিমেড আর আপনার সব দোকানদারেই কিন্তু ভালো, সব দোকানদারেই কিন্তু আপনার ভালো জিনিসই বিক্রি করে।
সেলাই মজুরি সহকারে।
আমার জিনিস কিন্তু আমি কখনোই বলবো না আমার জিনিস খারাপ। তো আপনি কিন্তু অবশ্যই যার কাছ থেকেই নেন, সবাই ভালো প্রোডাক্ট বিক্রি করে, আপনারা একটু সেলাই করে নেবেন। সেলাই করে নিলে কি হয়, আপনার প্রোডাক্টটা লাস্টিংটা বেশি হবে, চেনের কোয়ালিটিটা ভালো থাকবে, ডাবল সেলাই দেওয়া থাকবে। তো আপনারা সেলাই করে নেবেন। সেলাই করে নিলে কিন্তু টেকসইটা আরও বেশি হবে। হাফ গজ কাপড় বেশি দিয়ে বানিয়ে দিব, যেটা পাইপিংটা মোটা থাকবে।
আচ্ছা,
10 পিসের প্রাইস থাকবে, এগুলো সবগুলোই থাকবে 6500 টাকা।
6500 টাকা।
জি, এটাও থাকতেছে 10 পিস 6500 টাকা। দেখেন এখানে কিন্তু যা কালার দেখাইলাম এক একটা কালারের ভিতরে কিন্তু এক একটা ডিজাইন দেখাইলাম।
6500 টাকা। অনেক দেখাইছেন ভাই, অনেক আছে আপনার এখানে।
তারপর যারা একটু চেকের ভিতরে চাচ্ছেন, এই যে এই চেকটা খুবই সুন্দর, এটার ভিতরে কিন্তু আপনার কালার আছে প্রায় 3-4টা কালার। এগুলোর প্রাইস কিন্তু থাকবে 7500 টাকা।
3-4টা কালার না?
এগুলো একদম হাই কোয়ালিটির কাপড়, 7500 টাকা।
7500।
তারপরে যারা চাচ্ছেন আরো উজ্জ্বল মেরুনের ভিতরে আরো গর্জিয়াস, তারা এই কাভারগুলো নেবেন। কালারটা দেখেন ভাই, কালার কিন্তু মানে 100-তে 100 দিতে হবে, 99 দিতে পারবেন না। এত গ্লেজি আর ডিজাইনটা এত সুন্দর। কাপড়টা কিন্তু কাশ্মীরের কাপড়। কাশ্মীরের কাপড়টা কিন্তু আপনার এরকম গ্লেজি হবে এবং কিন্তু এরকম মোটা হবে এবং কাপড়ের কোয়ালিটি একদম হাই কোয়ালিটির যে কাপড়গুলো, এগুলো কিন্তু আপনার কাশ্মীরের হবে।
মেরুনের ভিতরে অনেক কালেকশন আছে আপনার কাছে।
জি জি, মেরুনের ভিতরে অনেক কালেকশন আছে। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
এটা 7500।
জি জি, ডিজাইন ফর্মের জন্য নিলে কিন্তু পড়বে 9500 টাকা।
আচ্ছা, ওই চিটাগং ডিজাইন যেগুলা
জি, চিটাগং ডিজাইন নিলে আপনার 10 পিসের প্রাইস পড়বে ৯,৫০০ টাকা, রেগুলার ফোমের জন্য পড়বে ৭,৫০০ টাকা।
ওকে,
এগুলোর ভিতরেও কিন্তু অসংখ্য কালার আছে, দেখেন গোল্ডেন কালার আছে, কফি কালার আছে, জাস্ট কালারের শেষ নাই, অনেক কালার আছে।
অনেক কালার, অনেক কালেকশন।
আপনারা যারা সময় হবে বা যারা চলে আসতে চান আমাদের দোকানে কিন্তু আপনাদের আমাদের অনেক দূরের থেকে দূরের থেকে কাস্টমার আসে। তো আপনারা যারা সময় পাবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন, তাহলে নিজের প্রোডাক্টটা নিজে দেখে শুনে তারপরে নিতে পারবেন, একদম হোলসেল প্রাইজে নিতে পারবেন।
ওকে,
এটা থাকবে 10 পিস ৬,৫০০ টাকা। জি, এই চেকের ভিতরে যেটা দেখাইছিলাম এটারও প্রাইস থাকবে কিন্তু ৭,৫০০ টাকা।
৬৫০০ টাকা। আচ্ছা,
দেখেন একই কালার, এটা একই কালার, কিন্তু এটার দাম থাকতেছে ৬,৫০০, এটার দাম থাকছে ৭,৫০০।
একই কালার, এটা ৭৫০০। হ্যাঁ,
তো অবশ্যই কিন্তু কাপড়ের কোয়ালিটির ভিতরে ডিফারেন্স থাকবে, আপনারা কিন্তু এগুলো অবশ্যই খেয়াল করবেন, চেক করে তারপরে নেবেন। এই যে এটাও থাকবে কিন্তু ৭,৫০০ টাকা। তো এখানে যেই কাপড়গুলো আপনারা দেখতেছেন ৬,৫০০, ৭,৫০০, এরকম অসংখ্য কালার ডিজাইন আমাদের কাছে আছে।
এটাও ৭৫০০ টাকা।
তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন।
আর শপে কিভাবে আসবে, শপের লোকেশনটা বলে দেন কিভাবে সহজে আসবে।
শপের লোকেশনটা কিন্তু একদম ইজি, একটা পপুলার জায়গা, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে আপনারা কল করবেন, তাহলে কিন্তু আমরা বিস্তারিত আপনাকে বলে দিব।